আমরা কালেমা পড়লাম, ঈমান আনলাম, আল্লাহরে মানলাম, আল্লাহর হুকুম আহকাম মানবো, আল্লাহরে মানলাম, আল্লাহরে মানলাম, আল্লাহর হুকুম আহকাম সব কিছুই মানলাম, কিন্তু আমরা তো আল্লাহরে প্রকৃত পক্ষে মানলাম না। ও মুসলমান, একবার চিন্তা করিয়া দেখো, তোমরা মুসলমান, তোমরা ফলো করো ইয়াহুদিদেরকে, তোমরা নামাজ পড়ো না, হিন্দুরাও নামাজ পড়ে না, তোমরা নামাজ পড়ো না, ইয়াহুদিরাও নামাজ পড়ে না। তোমাদের মধ্যে আর ইয়াহুদিদের মধ্যে পার্থক্য কি? কি পার্থক্য? কিছুই তো নাই। তুমি কালেমা পড়া হিন্দুরে অনুসরণ করবা আর বলবা আমি জান্নাতে চলে যাবো, এটা কি কখনো হয়? তুমি আমল না কইরা বলবা জান্নাত দেওয়া আল্লাহ হয়? আমল করা লাগবে। আল্লাহরে মানছো, আল্লাহর কালেমা পড়ছো, আল্লাহরে প্রকৃত পক্ষে মানতে হবে। এখন তুমি আল্লাহ যে হুকুম করলেন সে হুকুমগুলা অক্ষরে অক্ষরে পালন করলে আল্লাহকে মানা হবে। নবীজি যে আদেশ দিলেন এই আদেশগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, এগুলো অক্ষরে অক্ষরে মানতে পারলেই না তুমি মুসলমান, আর নাহলে তো তুমি মুসলমানের কাতারেই পড়ো না। হাই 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 হাই, কি হয়ে গেল মুসলমানের।